জিক্সার মনোটন মাত্র 95,000 টাকা। ডাবল ডিক্সের নাম্বার করা গাড়ি অনলি 48,000 টাকা। পালসার এনএস লাগবে না পালসার এস লাগবে নাকি পালসার সুজুকি জিক্সার লাগবে, কোনটা লাগবে ভাই? পালসার 69,000, 69,000, RTR এটাও 69,000, তিনটা গাড়ি নাম্বার করা। 70,000, 75,000, 70,000, 75,000, দুইটাই নাম্বার করা গাড়ি, ডাবল ডিক্সের হান।
আসসালামু আলাইকুম। আপনি কি একটি মোটর সাইকেল কিনতে যাচ্ছেন? আপনার বাজেট খুবই কম, মানে যেটা বলার মতো না, বলার মতো না বলতে কেমন, একটা সাইকেল কিনতে লাগে 15,000, 20,000, 30,000 টাকা। আপনার বাজেট কি এরকম? যদি আপনার বাজেট এরকম হয়ে থাকে, আজকের ভিডিওতে মাত্র 15, 20, 30, 40 হাজার টাকায় ইনশাআল্লাহ বাইক পেয়ে যাবেন। মানে এক কথায় সাইকেলের দামে বাইক পাবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কোথায় যাচ্ছেন আপনি?
সালাম আলাইকুম ভাই। এই তো ভাই আপনার দেখে আইলাম।
আমি দামা দিচ্ছি, আপনি চলে যাচ্ছেন
না ভাই যাইতাছি না, আমি আপনার দেখে আইছি বড়।
নাকি? আমি যে দাম বলছি দামে ভয় ভয় পালাইতেছেন?
না না ভাই দামে ভয় পাই না, ইনশাল্লাহ দিব। বাইকার হাবিব ভাই, যে হাবিব ভাইয়ের পেজে প্রায় সময় আমরা অল্প প্রাইসে বাইক দিয়ে থাকি।
এই প্রাইসে থাকবে নাকি? ইনশাআল্লাহ
আর হাবিব ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে রাখবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাইতে হলে আপনার কিন্তু লাইক সাবস্ক্রাইব করে রাখতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই ব্রাদারগণ, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। সোহাগ ভাই, চলেন শুরু করি সুন্দর একটি জারা বাইক থেকে।
ভাই ভাই ভার্সন 2, যারা ভার্সন 2 ভাই, ভার্সন 2 এটা এখন অন টেস্ট অবস্থায় আছে, চাইলে নিজের নামে নাম্বার করতে পারবেন যেই কোনো জেলা থেকে।
যারা ভার্সন 2 নাকি
আজকে এটার প্রাইস দিব মাত্র 48,000 টাকা ভাই।
48,000-এ,
আরো 1,000 কমাই দিব যদি কোনো ভাই এসে বলে ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করছি এবং বাইকার হাবিবির চ্যানেল থেকে।
মানে বাইকার হাবিবির চ্যানেল থেকে দেখে আসলে দাম আরো কমে যাবে ইনশাল্লাহ নাকি?
47 হয়ে যাবে, 47 ভাই।
ইনশাআল্লাহ।
পাশাপাশি কিন্তু একটা ডিসকভার আছে ভাই, 100 সিসির গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি।
ডিসকভার আছে
এই গাড়ি আজকে নিয়ে যাবেন বাড়ি মাত্র 58,000 টাকায়, 58,000 টাকা ভাই।
মাত্র 58,000 টাকায় ডিসকভার, তাও ফুল টাকার কাগজ,
সেলফি স্টার্টের গাড়ি দেখছেন নি ভাই?
সেলফি স্টার্ট, ফুল টাকার কাগজ নাকি?
ভাই ফুল টাকার কাগজ, সেলফি স্টার্ট, মাত্র 58,000 টাকা আজকে দিতেছি ভাই।
মাত্র 58,000 টাকায়। তারপরে কি দেখবো ভাই?
ভাই এই যে MT-50 নেন ভাই, MT-50 Benelli 165 সিসির গাড়ি ভাই।
MT-50 Benelli,
এটা কিন্তু বেনেলি, কোনো মোড করা না, অরিজিনালি এটা, ঠিক আছে?
সবই স্টক আছে,
যা আছে সব অরিজিনাল আছে, কোনো মেকআপও করে নেই, কোনো মডিফাই মেকআপ কোনো কিছু নেই। এটাও নিতে পারবেন আজকে মাত্র 48,000 টাকায় ভাই।
এটাও থাকবে 48,000-এ।
ডাবল ডিস্কের গাড়ি, 165 সিসির গাড়ি, মাত্র 48,000 টাকায়। অনেক বাইরে আছে অল্প টাকায় ওই স্বপ্ন পূরণ করতে চাইতেছেন ভাই, বাজেট অল্প দেখে বলতে পারতেছেন না কিংবা কারো শেয়ারও করতে পারতেছেন না, চলে আসেন vhuiyan motors এ, এভেলেবেল বাইক পাবেন 15,000 20,000 টাকায়।
165 সিসি মাত্র 48। হ্যাঁ, সব বাজেটের বাইক পাওয়া যাবে vhuiyan motors এ
যে 15,000 টাকা 12,000 টাকা থেকে শুরু করে কিন্তু হিউজ পরিমাণ প্রাইসে বাইক পাবেন
ইনশাল্লাহ। ভাই তারপর জারাটার কি অবস্থা?
ভাই। এই যে যারা ডিস্ক ব্রেকের যারা, এটা আজকে মাত্র 30,000 টাকায় দিব, মাত্র 30,000 টাকায় দিব।
মাত্র 30,000-এ ডিস্ক ব্রেকের বাইক,
দেখছেন ভাই গাড়ির চাবিটা দেখছেন নি ভাই, এটা কি? এই যে দেখেন ডিস্ক ব্রেকের যারা, গোল্ডেন কালারের চাবি ভাই।
মানে যিনি ইয়া করতে উনি মানে একটু শৌখিন মানুষ। হ্যাঁ,
ভাই অনেক শৌখিন মানুষ, এটা আজকে মাত্র দিচ্ছি 30,000 টাকায় ভাই।
30,000 টাকায় জারা বাইক,
ভাই মাহিন্দ্রা সেন্ট্রো, এই যে মাহিন্দ্রা, এই যে দেখেন মাহিন্দ্রা বাইক দেখেন
মাহিন্দ্রা সেন্ট্রো প্রাইস কেমন থাকবে ভাই?
তেলের সংকট আছে
সেলফি স্টার,
ভাই, 10 বছরের নাম্বার করা, digital number, digital number গাড়ি।
10 বছরের নাম্বার, সেলফি star,
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা গাড়ি, ফুল টাকার কাগজের গাড়ি, আজকে মাত্র দিব 48,000 টাকায়
47,000 টাকা ইনশাল্লাহ।
ভাই। জান দিলাম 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 ইনশাল্লাহ ভাই।
আসলে হয়ে যাবে। এখন না, ও এখন দিয়েছেন নাকি? বাইকার হাবিবের কথা বললে আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হাবিব ভাই যখন কমানোর কথা বলে আসলে তো ওনার হাবিব ভাইয়ের মুখের দিকে তাকাইলে আর না কমায় পারা যায় না ভাই।
যাক, ধন্যবাদ ভাই।
ভাই এই যে
আমার মনে হচ্ছে একদম হিরো স্প্লেন্ডারের মতো বাইকটা দেখতে।
ভাই হিরো স্প্লেন্ডারের খালা তো ভাই ডায়ং 100, ডায়ং 100, এখানে কিন্তু হিরো লেখা দিলেই হইতো, কিংবা আমিও যদি এখানে ডায়মের স্টিকারের উপর একটা হিরো স্প্লেন্ডার লিখে দিতাম তাহলেও চলে।
ডায়াং, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন, তাহলে হিরো স্প্লেন্ডার হয়ে যাবে।
রেঞ্জ জেনুইন এটাই আছে, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
ভাই নাম্বার টাম্বার করা আছে,
এই গাড়িটা ভাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব ওকে।
ডিজিটাল প্লেট লাগানো আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইস আজকে 45 ভাই, 42 করে দিলাম ভাই।
45, 40,000
ভাই নাম্বার করা
পারা যায় কিনা? আচ্ছা, বাকিটা যদি না হয় আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই, জান এটাও দিব 40-এ, কিন্তু শর্ত একটাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিয়েন, 40-এ দিব ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে আসলে 40 হয়ে যাবে।
এই যে টার্বো, এটাও কিন্তু 10 বছরের নাম্বার, টার্বো গাড়ি, ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আবার 10 বছরের নাম্বার করা গাড়ি, মাত্র আজকে 37,000 টাকা।
রানার টার্বো ডিস্ক ব্রেকের গাড়ি 37,000-এ।
এটাও সমান করে দিলাম আজকে ভাই,
সোহাগ ভাই মানে 35 করছেন নাকি?
35 করে দিলাম।
35,000 টাকা এই বাইকটা পাচ্ছেন। আমরা বর্তমানে মানে কোথায় আছি?
আমাদের লোকেশন একবারে ইজি, নরসিংদী জেলা, নরসিংদী জেলার পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। যদি কোনো ভাই কুরিয়ারে বাইক নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে কুরিয়ারে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক পেপার সব ভিডিও কলে দেখা তারপরে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আরেকটা বিষয় একটু বলে দিন আপনি আমার থেকে ভালো হবে, বড় শোরুমে কি কি বাইক আছে?
জি, বড় শোরুমে ভাই পালসার আছে, পালসার এনএস আছে, RTR আছে, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্কের হাং আছে ভাই, গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে
জিক্সার মনোটন পাবেন লাখ টাকার নিচে,
ভাই, মাত্র 95,000 টাকায় মনোটন দিব
95,000-এ। একটু ধৈর্য সহকারে আমাদের সাথে ফুল টাইম থাকেন।
ভাই।
বড় বাইক যাদের লাগবে তারা সুন্দর সুন্দর বড় বাইক পেয়ে যাবেন।
ভাই 32,000 টাকায় লঞ্চন জিপি দিব, 32,000 টাকায় ডাবল ডিস্কের
লঞ্চেন জিপি মাত্র 32,000 টাকা। এটা সম্ভবত 165 সিসির একটি বাইক, আবার ডাবল ডিস্কের।
165 সিসির গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
একটু ধৈর্য সহকারে থাকেন, আশা করি স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে 22-24-এর গ্রাফিক্স করা ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভার আজকে কত জানেন?
কত ভাই?
অনলি 56,000 টাকা, 56,000 টাকায় দিয়ে দিতেছি আজকে ভাই।
56,000, 55 ভাই।
পাবেন এই গ্রাফিক্স?
না, এটা পাওয়া যাবে না কিন্তু।
যান ভাই, আমার বড় ভাই কইছে, আমি এটাও রাখলাম, 55,000 টাকায় দিলাম ভাই।
ধন্যবাদ সোহাগ ভাই, খুবই ধন্যবাদ। যারা
স্কট, যারা স্কট, এটা 23-এর মডেল, ঠিক আছে, 23-এর মডেল এই গাড়িটা আজকে দিতেছি মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
42,000-এ
এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় যিনি চায় যে কোনো জায়গার নাম্বার করতে পারবে।
জি 23-এর, জি জি, এটা মাত্র 42,000 টাকা আছে ভাই।
ঠিক আছে, চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরে কিন্তু বাইক আছে। ও এদিকেও আছে নাকি?
এই যে একটা গাড়ি ভাই, ভাই কি দেখছেন ভাই?
R15 মনে হচ্ছে আমার কাছে ভাই।
R15 এর বাপ এটা ভাই। ভাই আর কে আর, আর কে আর, জি ভাই, কে ওয়াই আর কে আর।
আর কে আর বেনেলি KY আর কে আর, লুকটা কিন্তু খুব সুন্দর।
এই যে একটা গাড়ি দেখছেন ভাই, গাড়ি ভাই কি একটা মাছের নাম মনে হইতাছে, মাছের মাথাটা এত বড় থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকে।
এটা আজকে দিব একবারে অল্প দামে ভাই, ইতিহাস রেকর্ড করা দামে দিব। এই গাড়িটা আজকে দিব মাত্র 55,000 টাকায়।
কেমন দাম ভাই? 55,000।
ডাবল ডিস্কের গাড়ি, সেলফি স্টার্টের গাড়ি, মাত্র 55,000 টাকায় গাড়ি।
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
ভাই সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আর এই বাইকটার মাঝে কিন্তু আজকে বাম্পার অফার দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকায়। আর হাবিব ভাইয়ের নাম বললে কিন্তু বইলেই দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্ট।
আরো কমে যাবে ইনশাল্লাহ।
ভাই সমান করে দিলাম, এটাও 50-এ দিয়ে দিলাম আজকে,
কত? 50,000-এ? ডাবল ডিস্কের এই বাইক মাত্র 50-এ।
মাত্র 50-এ। আর যারা লোকেশন জানেন না, আবারও বলে দিতেছি, আমাদের লোকেশন নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন, ইজি লোকেশন নরসিংদীর বুকে পাঁচদোনা মোড়ে, গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেন পাঁচদোনা মোড়ে, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলো নরসিংদী পাঁচদোনা মোড়ে।
5 নম্বর
পাঁচদোনা মোড় নামে বললে হবে পলাশ জামালপুর যাবে, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নেবে। vhuiyan motors এর সামনেই কিন্তু সিএনজি স্ট্যান্ড অবস্থিত।
ভাই। তারপর পালসার, চমৎকার পালসারটির কি অবস্থা?
ভাই এই যে পালসার মাত্র 65-তে দিলাম
মানে এই পালসারটি মাত্র 65,000 টাকা নাকি?
ভাই, আবারও নাম্বার করা, 10 বছরের কাগজ করা,
10 বছরের পেপার করা মাত্র 65,000-এ।
মাত্র 65,000-এ।
আশা করি আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাআল্লাহ।
আসলে ইনশাল্লাহ প্রতিটা বাইকে সম্মান করবো ভাই।
তারপর আর এক্স এর কি অবস্থা ভাই?
ভাই RX 100 CC ভাই, সাউন্ড শুনলেই ভাল লাগে ভাই। আজকে মাত্র 75,000 টাকায় 72-এ দিয়ে দিলাম ভাই।
সাউন্ড শুনলে ভালো লাগবে নাকি? 75,000-এ, 72-এ,
ভাই যেই ভাই গাড়ির সিটে বসবে উনি বুঝতে পারবে ভাই। ওই যে আমরা যখন মানি ব্যাগ কিনি দেই, দোকানদারে দেখায় যে ভাই ভাঙ্গে দেখেন কোনো দাগ পড়ে কিনা, সিটটা ভাই একবারে ঠিক এরকমই ভাই।
মানে খুবই সফট এই অবস্থা নাকি?
এই যে দেখছেন সিটটা, এটা ভাই
সোহাগ ভাই 70 করে দেন, পারবেন ভাই, চাইলেই পারবেন।
ভাই জান এটাও দিলাম, 70-এ দিলাম ভাই, 70,000 টাকায় দিলাম ভাই।
মাত্র 70,000 টাকা এত সুন্দর চমৎকার একটি আর এক্স। তারপরে স্কুটি এক্সেল,
এই যে একটা গাড়ি, কি গাড়ি ভাই, টিভিএস এর এক্সেল, ময়দার বস্তা, সাইলের বস্তা, গ্যাসের বস্তা, সব বস্তা এটার মধ্যে নিয়ে ভাই এটার মধ্যে নিতে পারবেন, নিয়ে একবার ইজি ভাবে চালায় আসতে পারবেন।
সব লোয়া যাবে এটার মাঝখানে।
এই গাড়িগুলো কিন্তু পাঠাওয়ের মাঝে খুব চলতেছে, ঠিক আছে।
প্রাইসটা কেমন হবে ভাই এটার?
এগুলো আপনার প্রাইস দিব আজকে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। আসলে আশা করি 30 হয়ে যাবে ইনশাল্লাহ।
যান 30-এই দিলাম ভাই।
ঠিক আছে ভাই, তারপর দেখতেছি রয়্যাল এনফিল্ড।
ভাই এই যে রয়্যাল এনফিল্ড, এটা কোনো মডিফাই না, কোম্পানি যেরকম বার করছে এরকমই একবার এই গাড়িটা চালাবেন আর ইউরোপিয়ান বাপ নেবেন, ঠিক আছে ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
আজকে প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা
মানে ইউরোপিয়ান বাবা আসবে লাখ টাকার নিচে নাকি?
ভাই। লাখ টাকা নিচে ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি, চাকাও মাশাআল্লাহ, চাকা দেখলে গাড়ির সৌন্দর্য আরো বাড়ে ভাই।
মাত্র 75,000-এ ইনশাল্লাহ ভাই।
মাত্র 75,000 টাকায় দিয়ে দিচ্ছি আজকে ভাই।
তারপর কোন বাইক দেখবো?
এই যে আরো একটা স্কুটি ভাই, এই যে স্কুটি স্পোর্ট ব্র্যান্ডের, জি জি জি, এই স্কুটিটা আজকে দিতে পারবো মাত্র 50,000 টাকায়, অনলি 50,000 টাকায় ভাই।
আপুরা ভাবিরা যারা স্কুটি খুঁজেন তাদের জন্য হলো এই বাইকটি 50,000-এ। শখ ভাই 48 কি করা যায়?
48 তো আসলে পারা যায় না, কষ্ট হয়ে যায় ভাই।
কষ্ট হয়ে যায় নাকি? আচ্ছা, আসলে আশা করি কম বেশি করে হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই 15,000 টাকা গাড়ি দিতেছি তো ভাই, 15,000 টাকা গাড়ি ভাই।
15,000 টাকা নাকি? কোথায় আমরা যাচ্ছি না কেন এখনো 15,000 টাকার গাড়ির কাছে ভাই?
এই যে 15,000 টাকায় গাড়ি নেবেন ভিডিও দেখতে থাকেন ভাই, এই যে এগুলো শেষ করে যাইতে থাকে ভাই।
ভাই হ্যাঁ, এটা শেষ করে 15,000 টাকার বাইক আছে।
এই যে রিগেলের ল্যাপটপ ভাই, অনেক ভাই লং টাইম ভিডিও দেখতে পছন্দ করে না, অনেক লং টাইম ভিডিও হলে অনেকে আবার ভাই বিরক্ত ফিল করে ভাই, লং টাইম নিব না, অবশ্যই তাড়াতাড়ি সবগুলো দেখাই দিব, আপনারা কিন্তু না দেখেন না
আচ্ছা, হৃদয় ভাই বলছিল ভাই লঞ্চ জিবি মাথা ছাড়ার যেটা, এটা সাউন্ডটা শোনানোর ভাই, ভিডিওর মধ্যে তো এত সময় দিয়ে হয়তো পারতেছি না, আপনি নাম্বার দেওয়া আছে, কল করেন, আশা করি ভাই সাউন্ড শোনাই দিবেন ইনশাল্লাহ।
ভাই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কলে বাইক পেপার সবই দেখতে পারবেন। এই যে লঞ্চন টিআর ভাই মাত্র 58,000 টাকায় দিলাম, 58,000 টাকায় 21-এর মডেল ডাবল ডিক্সের লঞ্চন টিআর ভাই।
ইনশাল্লাহ ভাই লঞ্চ 58,000-এ,
ভাই এই যে পালসার 45-এ পালসার এলএস, পালসার এলএস মাত্র 45,000 টাকায় স্মার্ট কার্ড করা গাড়ি ভাই।
তারপর 45-এ। ভাই এদিকে কি আছে?
এই যে রেঞ্জার, ওয়ালটন কোম্পানির রেঞ্জার, একবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, এই যেমন নাম্বার করা গাড়ি, আপনি অল্প বাজেটের মধ্যে এই গাড়িটা বেস্ট হবে আশা করি, মাত্র 32,000 টাকায় ভাই।
রেঞ্জার 30,000। সোহাগ ভাই ধন্যবাদ ভাই।
যান দিলাম 30-এ ভাই। ভাই অ্যান্টেসার, এই যে অ্যান্টেসার ভাই, এলোরিং চাকা, সেলফের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, নিবেন তেল ভরবেন আর চালাবেন, মাত্র 50,000 টাকায়, 50,000-এ ভাই।
প্রাইস কেমন ভাই? 50,000। তারপর এটা
ভাই স্প্লেন্ডার মাত্র 40,000 টাকায়, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 38,000 টাকায় ভাই।
40,000, 38,000।
ভাই এই যে যারা স্কট, এটা কিন্তু নাম্বারের জন্য টাকা পেড করা আছে, ঠিক আছে, ব্যাংক করা আছে, আজকে মাত্র 45,000 টাকায়, আসলে 42 করে দিব ভাই।
যারা মানে ব্যাংক ড্রাফট করা আছে 45,000-এ। ঠিক আছে ইনশাআল্লাহ।
ভাই 20-25 হাজার 15,000 টাকার গাড়িও দেখাবো ভাই।
ভাই 15,000 টাকার বাইক কোথায়?
এই যে একটা শুরু করি ভাই 20,000 টাকা দিয়া, এই যে 20,000 টাকায় 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, সেলফি স্টার্টের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, মাত্র 20,000 টাকায় ভাই।
20,000 টাকা নাকি? ঢাকার নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার, মাত্র 20,000 টাকা নাকি? 20,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন।
এই যে 24,000 টাকায় ফ্রিডম ভাই, এগুলো তো মাইলেজের গাড়ি ভাই, অনেকের গাড়ি বড় গাড়ি বাসায় আছে, তারপরও ছোট গাড়ি শখে চালায় ভাই।
24,000 টাকা। যারা রাইড শেয়ার করে অথবা যে ফুড ডেলিভারি দেয় তাদের জন্য আমার মতে ভালো হবে, খারাপ না।
জি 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 জি, তাদের জন্য এগুলো মাইলেজ ভালো হবে একটা গাড়ি, এটা আজকে মাত্র 24,000।
হ্যাঁ ভাই, তারপর যারাটা
এই যে যারা সেলফের গাড়ি, ঠিক আছে, নাম্বার করা ডিজিটাল নাম্বারের গাড়ি, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা ভাই।
মাত্র 32, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র 32। আর কত কমে দিবে বলেন?
এই যে দেখেন বাইকের সমুদ্র, এই যে দেখেন ভাই, কি গাড়ি লাগবে ভাই?
এই যে অনেকগুলো বাইক আছে, অনেকগুলো বাইক। RTR থেকে শুরু করি ভাই।
ভাই এই যে RTRটা দেখবেন, দেখেন তো এই যে RTR আজকে কত দিয়ে দিব ভাই, মাত্র 50,000 টাকায়।
কত ভাই?
আরে 45,000 টাকায় দিলাম ভাই, ভাই নাম্বার করা মাত্র 45,000 টাকায়।
50,000 টাকা অ্যাপাচি RTR, আবার নাম্বার করা মাত্র 45,000-এ। অ্যাপাচি RTR মাত্র 45,000-এ, তাও আবার নাম্বার করা আছে ভাই।
জি ভাই মাত্র 45,000 টাকা ভাই।
তারপর এটা
এই যে পাকিস্তানি ভাই, অনেক বাইক খোঁজে ভাই, এই যে এই পাশ থেকে দেখেন ভাই, এই যে দেখেন এই সাইডে লাইটটা কাইটা গেছে তো এই জন্য আর কি বোঝা যাইতেছে না।
পাকিস্তানি, পাকিস্তানি
এই যে পাকিস্তানি এটি একবারে কি কমু, একবারে কলিজা কালার, ঠিক আছে, আজকে মাত্র 32,000 টাকায় ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই? 32,000 ভাই, 30 করে ইনশাল্লাহ।
এই যে আরেকটা দিলাম মাত্র 32,000 টাকায় ভাই, 30 30 দাম দিলাম ভাই।
ঠিক আছে ভাই, আবার অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ভাই হাবিব ভাই বললে দাম কিন্তু না কমায় পারি না ভাই, ভাইয়ের মুখে এমনি তো একটু মায়া আছে ভাই, হাসি দিলে ভাই পরে দাম কমাইলে এমনি ভাই।
ইনশাল্লাহ। ভাই স্ট্রাইকার কি অবস্থা?
ভাই এই যে স্ট্রাইকার মাত্র 60,000 টাকায় ভাই, 60,000 টাকায় স্ট্রাইকার।
60,000। ভাই আমি বাইকটা থেকে দাম কমাবো না, ইন্ডিকেটারটা লাগাই দেবেন দুই পাশের, আর লুকিং গ্লাসটা লাগাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ইন্ডিকেটার চারোটাই রানিং করে দেবো আর লুকিং গ্লাস।
কোনো কারণে যদি কি হয়ে যায় ভাই আমার ইন্ডিকেটার লাগবে না, প্রাইসটা কম রাখেন, ওইটা তো সম্ভব নাকি?
হ্যাঁ অবশ্যই সম্ভব ভাই।
ওইটা টাকাটা ছেড়ে দেবে ইনশাল্লাহ।
ভাই এই যে টার্বো, ঠিক আছে, এই টার্বোটা আজকে দিতেছি মাত্র 40,000 টাকায়। এটাও digital number, smart card, digital number smart, মাত্র 40,000 ভাই।
নাম্বার টাম্বার করা আছে ভাই? Digital number, smart card, মাত্র 40,000-এ। তারপর আছে ডাবল ডিস্কের ম্যাগজেট
এই যে ডাবল ডিস্কের ম্যাকজেট সেলফি স্টার্টের গাড়ি, এই গাড়িটা আজকে দেবো মাত্র 42,000 ভাই, 40,000-এ, 38,000-এ ভাই।
42,000-এ, 40,000। ভাই সামনের চাকা থেকে অনেক ভালো পিছনের চাকাটা টোটালি নতুন মনে হচ্ছে আমার কাছে।
ভাই পিছনের টাকা একবারে ইনটেক ভাই, আর গাড়িগুলো ওয়াশ করা না, মাত্র 38,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 38,000-এ পেয়ে যাচ্ছেন। তারপর প্যাশন প্রো, আর আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি?
আরো কিন্তু অফার থাকবেই, হাবিব ভাই আসলে সম্মান থাকবে, সমান করে দেবো
যারা বাইকার হাবিবির ভিডিও দেখে আসবেন অবশ্যই এসে বলবেন যে ভাই বাইকার হাবিবির ভিডিও দেখে আসছি, কি সম্মান করবেন, কতটুক কি করবেন বলেন, অবশ্যই করে দেবে ইনশাল্লাহ।
ভাই। এই যে ফ্যাশন প্রো ডিজিটাল মিটারেরটা আজকে মাত্র 45,000 টাকায় ভাই, 40,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের মেট্রো ভাই, সেলফের গাড়ি মাত্র 40,000 টাকায় ভাই।
45,000-এ, 40,000 টাকায় মেট্রো নাকি সেলফের গাড়ি। তারপর পিএসপি 48,000-এ, মাত্র 48,000 নাকি?
48-এ দিলাম পিএসপি ভাই, অ্যাভেঞ্জারের ফিল নিবেন ভাই মাত্র 48-এ ভাই। এই যে 42,000 টাকায় আরকেএস ভাই, 40-এ দিলাম আরকেএস, ডিজিটাল নাম্বার আরকেএস 40, নাম্বার করা গাড়ি ভাই।
42,000 টাকায়, 40-এ নাম্বার করা। অ্যাপাচি RTR
RTR দিলাম মাত্র 52,000 টাকায় ভাই, RTR তো ভাই জান দিলাম 50-এ দিলাম ভাই।
ভাই 50 করা যায় না, দেখেন না পারেন কিনা শখ ভাই। ধন্যবাদ ভাই, মাত্র 50,000 টাকায়।
ভাই 50-এ পালসারও দিলাম ভাই, পালসার 48-এ দিলাম, পালসার 48,000, RTR 50,000 ভাই।
পালসারও 50,000-এ, 48-এ 50,000। আপনার কোনটা লাগবে? Night Rider ভার্সন 2 প্রাইস কেমন দিবেন ভাই?
ভাই ভার্সন 2 লাগবে না ভাই, মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় ভার্সন ভাই।
58,000। গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, মাত্র 58,000 টাকায় রানার নাইট রাইডার, নাম্বার করা ভাই, ঠিক আছে।
নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই।
তারপর এখন বড় বড় বাইকের কালেকশনে চলে যাব।
ভাই এই যে ভাই এই যে R15টা দেখান, লঞ্চন জিপিটা দেখান, এই যে দেখেন লঞ্চন জিপিটা দেখান, এই গাড়িটা দেখেন
R15 দেখান ভাই। এই যে লঞ্চেন জিপি, সাউন্ডটা চাবিটা আপাতত নাই, দেখাতে সম্ভব হয়তো হচ্ছে না।
ভাই।
ভাই এটার কি অবস্থা?
ভিডিও ভাই এটা অবস্থা আছে মোটামুটি, এটা কিন্তু দেখতেই পারতেছেন, এটা কিন্তু আমরা বলি গলাকাটা R15, গলাকাটা R15 মাত্র 32,000 টাকায়, অনলি 32,000 টাকা দিতেছে ভাই।
কলাকাটা R15 নাকি? মাত্র 32,000-এ। ঠিক আছে ভাই, তারপর কি আছে?
বাটারফ্লাই ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, এলুরিন চাকা ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের নাম্বার করা বাটারফ্লাই মাত্র 25,000 টাকায় ভাই।
25,000-এ,
ভাই সিডিআই দিতেছে 28,000 টাকায়, জাপানি সিডিআই ভাই।
28,000 সিডিআই জাপানি 100%,
এই যে ডায়ং ডিস্ক ব্রেকের ডায়ং গাড়ি, হ্যাঁ ডিজিটাল নাম্বারের গাড়ি মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় ভাই।
মাত্র 30,000-এ। তারপর কি আছে ভাই?
এই যে 15,000 টাকার গাড়ি টিভিএস গাড়ি, টিভিএস ভাই, ভাই টিভিএস সেন্ট্রো ভাই মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি, মাত্র 15,000 টাকা নাকি?
ভাই এই যে 35-এ ফনিক্স, টিভিএস এর ফনিক্স মাত্র 35, 35-এ ভাই।
এই যে 15,000 টাকা তারা বাইক চাচ্ছিলেন, এটা হলো 15,000। টিভিএস ফনিক্স মাত্র 35,
টার্বো দিলাম 35,000 টাকায় ভাই।
টার্বো 35-এ।
এটা কি হিরো স্প্লেন্ডার, আজকে ইতিহাস ব্রেক করে দিব আজকে।
হিরো স্প্লেন্ডার ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, কয় টাকা দিবেন ভাই?
এই গাড়িটা দিব কত জানেন ভাই? ঢাকার নাম্বারের গাড়ি আজকে 20,000, আরে 19,000-এ ভাই হাবিব ভাই, 18,000-এ দিলাম ভাই,
20,000-এ, 19,000। হিরো স্প্লেন্ডার ঢাকার নাম্বার করা মাত্র 18,000-এ
মাত্র 18,000-এ দিলাম। বাইকার হাবিব ভাইয়ের channel like comment subscribe share করবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। আর প্রতি মঙ্গলবারে আশা করি হাবিব ভাইয়ের চ্যানেলে ভিডিও পাবেন vhuiyan motors, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই।
ইনশাআল্লাহ। ভাই চলেন বড় শোরুমে চলে যাই আমরা।
চলেন বড় শোরুমে, আমি নিজেই ভাই ভুলে গেছি।
যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য বড় শোরুমে আছে হলো জিক্সার আছে, হাঙ্ক আছে, পালসার এনএস এস, সব ধরনের বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমাদের শোরুম হচ্ছে একবারে মেন রোডের পাশেই, ঠিক আছে ভাই।
হাবিব ভাই, সবাই আছে?
ভাই আছে আলহামদুলিল্লাহ, অনেকেই আছে আমাদের সাথে।
ভাই ভাই পালসার এনএস দিব আজকে 85,000 টাকায়,
মাত্র 85,000 টাকায় পালসার এনএস।
58,000 টাকায় ডিসকভার এসটি দিব ভাই, 58,000 টাকায় ভাই ডিসকভার এসটি 10 বছরের নাম্বার।
কত টাকা ভাই? 55 করা যায় সোহাগ ভাই? কন্ডিশনটা ভালো মনে হচ্ছে, কিন্তু সিট কভারটা চেঞ্জ করা হবে সুন্দর।
যান 59 করে দিলাম, 59 করে দিলাম, 59, ও সরি 58 দিয়ে ভাই 57, যান 57 দিলেন।
59 না ভাই, 57 করবেন তাহলে, বাইরে গেছেন। হ্যাঁ, আর যেহেতু ভুল করছেন, ভুলের একটা মাসুল দিতে হইব।
আচ্ছা 56 বুঝছি, আপনি মাসুল কোনটা দিবেন ভাই।
56, ঠিক আছে ভাই, ঠিক আছে। পালসার 58,000 পালসার ভাই, এটা যেহেতু 56 করছেন, এটা করা যায় না কোনোভাবে?
58,000-এ পালসার, 10 বছরের নাম্বার করা পালসার, যান দিলাম 56 তুই দিলাম ভাই।
ধন্যবাদ ভাই। তারপর
ভাই এই যে 65,000-এ পালসার ভাই, এটা 62 করে দিলাম, যান 62 ভাই, যান ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
65,000 পালসার, 62, 60 করা যায় না ভাই? আসলে ইনশাল্লাহ।
ডাবল ডিস্কের গাড়ি,
ডাবল ডিস্কের ম্যাক্সের
ম্যাকজেট ডাবল ডিস্কের নাম্বার করা গাড়ি ভাই, আজকে দিব মাত্র 50,000 টাকায়, 50-এ দিয়ে দিলাম ভাই।
50,000-এ, 48, 2,000 টাকা ভাই।
ভাই দিলাম ভাই 2,000 কমিয়ে দিলাম ভাই।
ধন্যবাদ ভাই। মাত্র 48,000-এ ম্যাক্সের ডাবল ডিস্ক,
স্টার আর এন স্টার আর সেলফের গাড়ি ভাই আজকে মাত্র 35,000 টাকা, এটা আরো 1,000 ছাড়া যাবে 34,000 টাকা ভাই।
মাত্র 35,000 সেলফের গাড়ি, 34,000।
এই যে ইতিহাস ব্রেক করা দামে জিক্সার মনোটন দিব ভাই, লাখ টাকা নিচে দিব ভাই।
ধন্যবাদ ভাই। জিক্সার, এই চাকাটা দেন, অনেক চাকা টাকা দেন কি অবস্থা, চাকা কিন্তু নতুন,
ভাই চাকা নতুন, দোনোটা চাকা একবারের সাথে সাথে নতুন লাগানো হয়েছে, ঠিক আছে ভাই।
ভালো নাকি ভাই? প্রাইসটা কেমন থাকবে?
এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 95,000 টাকায়, 95,000 টাকা
95। কিছু বলবো না, বাকিটা আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ডাবল ডিস্কের এফজেড, ডাবল ডিস্কের এফজেড গাড়ি আজকে কত জানেন?
এফজেড, ডাবল ডিস্কের এফজেড কত ভাই?
আজকে মাত্র এটার দাম পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
75। আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ
চলেন আমাদের মেন ধামাকা, মেন আকর্ষণে আমরা চলে যাই। পালসার মনে হয় আপডেট মডেল আছে, তারপর হাঙ্ক আছে, জিক্সার।
ভাই। 20-এর মডেল পালসার, 25-এর গ্রাফিক্স মনোটন ভাই।
ভাই এনএস এর কি অবস্থা একটু বলেন আমাদেরকে।
এই যে এনএস ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আমার এলাকারই ফার্স্ট পার্টি, এই গাড়িটা আজকে লাখের নিচে দিয়ে দিব ভাই।
লাখ টাকার নিচে পালসার এনএস ফ্রেশ কন্ডিশন 95,000-এ, 92, 90 ভাই।
ভাই মাত্র 95,000 টাকায় ভাই, 92 করে দিলাম একবারে স্মুথ ভাই।
সোহাগ ভাই ধন্যবাদ ভাই।
জান দিলাম ভাই, 90 দিলাম ভাই। ভাই পালসার এস দিব কত?
90,000-এ পালসার,
মাত্র 75,000 টাকা ভাই, 75-এ পালসার এস ভাই, 10 বছরের নাম্বার, 27 সাল পর্যন্ত নাম্বার করা ভাই।
75-এ, কিছু বলবো না, মাত্র 75-এ, মানে ফুল টাকার কাগজ করা।
ভাই আরো 2,000 ছাইড়া দিলাম, 72,000 যান, 10 বছরের নাম্বার করা এস 72,000 টাকায় ভাই।
72-এ, ঠিক আছে ভাই। জিক্সার কি অবস্থা?
মনোটন ভাই 21-22-এর মডেল মনোটন আজকে মাত্র 1,20,000 টাকায় ভাই।
1,20,000-এ 20 21 না 21 22-এর মডেল নাকি ভাই?
ভাই 21-22-এর, 20-এর হবে না, 21-22-এর হবে।
1,20,000-তে যেহেতু বলছেন ধামাকা কিন্তু হয়েছে, আর 2,000 টাকা খালি আমার পক্ষ থেকে একটু ছেড়ে দেন ভাই, ইজ্জতের ব্যাপার।
জি ভাই। ভাই 1000 ছেড়ে দিলাম, আর জান দিলাম ভাই 2000-এ দিলাম, 1,18,000 টাকায় মনোটন দিলাম ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সোহাগ ভাই। না না আলহামদুলিল্লাহ, এটা বাস্তব কথা।
ভাই ইনশাল্লাহ দোয়া করবেন সবসময় যে হ্যাঁ বলতে পারি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে সিঙ্গেল ডিস্ক নেবেন না ডাবল ডিস্ক নেবেন, লালটা নেবেন না কালারটা নেবেন ভাই?
হ্যাঁ, দুইটা হাঙ্ক খুবই সুন্দর, দুইটাই খুব সুন্দর ভাই।
ভাই ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক মাত্র 72,000 টাকা, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক, দুটোটাই নাম্বার করা, দুটোটাই স্মার্ট কার্ড, মাত্র 72,000, মাত্র 80,000।
মানে লালটা কি ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক? আর এটা হলো ডাবল ডিস্ক, দুইটা কি নাম্বার করা আছে? লালটা কত টাকা ভাই? 72। তারপর এটা 80,000,
জান এটা 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
তাহলে এটা 72, এটা 78।
ভাই প্যাঁচ লাগিয়ে গেছে আমার নিজেরই, 75,000 70,000 প্যাচ ভাঙিয়ে দিলাম।
70 75 নাকি?
হ্যাঁ ভাই, 70,000, 75,000।
এটা দিয়েছেন 70,000, এটা 75,000।
জি ভাই, এটা 70,000, এটা 75,000।
ঠিক আছে ভাই। তারপর পালসারের কি অবস্থা এদিকে?
ভাই পালসার দুই দুইটা পালসার আছে, এই যে একটা, এই যে একটা পালসার, ঠিক আছে? পালসার মাত্র 70,000, মাত্র 70,000, 70,000।
70,000, 70,000। RTR
ভাই এটাও 70,000 দিলাম
69,000, 69,000, 69,000।
ভাই, দিলাম 69, 69, 69।
রাগ নাই তো ভাই মনে?
না ভাই, কোনো রাগ নাই ইনশাল্লাহ, দোয়া করবেন ভাই।
ঠিক আছে। তারপর আছে পেগাসাস নাকি?
পেগাসাস ভাই, এটা কিন্তু digital number, smart কার্ডের গাড়ি, ঠিক আছে?
যমুনার Pegasus, digital plate, smart card.
Digital plate, smart কার্ডের গাড়ি।
যারা একটা শৌখিন মানুষ, যারা আমাদের সিনিয়র পার্সন, আমাদের আঙ্কেল বা দাদা হয়, তাদের কিন্তু এই বাইকগুলো খুবই পছন্দের বাইক।
জি ভাই, জি ভাই, জি জি জি
পাচ্ছে কত টাকায় ভাই?
ভাই, এটা আজকে দিতেছি মাত্র 52,000 টাকায়, 52,000 ভাই।
52,000 টাকা। সোহাগ ভাই কিছু বলবো না আমি, কিন্তু আমার সিনিয়র পার্সন তাদের কথা বলছি, তারা আসলে মানে সম্মানটা একটু বেশি থাকবে।
যান সমান করে দিলাম ভাই, ভাই 52 তো সমান, যান দিলাম 48-এ দিলাম ভাই।
48-এ ভাই পারবেন? ধন্যবাদ সোহাগ ভাইকে।
সিট কাভারটা এখন অরিজিনাল ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন সিট কভার আছে, মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর 48,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আমি আবারও বলি, বাইক কিন্তু আছে এইখান থেকে, vhuiyan motors থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনার কোনো বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। এখানের বাইকের পেপারসের 100% গ্যারান্টি থাকবে, এটা আমার মুখে বলবো না, সোহাগ ভাই বলবো এখন।
ভাই পেপারসের গ্যারান্টি আজীবন দেবো। যদি কোনো ভাই বলতে পারে পেপারস ডুপ্লিকেট কিংবা গাড়ির চুরির কিংবা আমার গাড়ি আপনার কাছে বিক্রি করে ফেলছে, এরকম যদি দেখাইতে পারেন তাহলে অবশ্যই আমরা জরিমানা দিব
মানে মূল বিষয় হলো আপনি নিঃসন্দেহে আসবেন, পেপারসের নিয়ে কোনো টেনশন করবেন না, পেপারসের গ্যারান্টি উনি আপনার গাড়িটা আপনার নিজেরটা নিজ দায়িত্বে দেখে নেবেন ইনশাল্লাহ।
ভাই। মানুষের জি জি ভাই, মানুষের গ্যারান্টি নাই, গাড়ির গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি আজীবন আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই পালসারের কি অবস্থা?
আমি মইরা ভাই, এই যে পালসার ভাই, এটা কিন্তু 20-এর মডেল, অন test, G on test, নিজে না ভাই, আনটাচ ইঞ্জিল এখনো, ইঞ্জিনটা এখনো আনটাচ।
2020-এর model, on test, কিন্তু অনটেস্ট হইলো গাড়িটা সুন্দর আছে ভাই, ইঞ্জিন আনটাচ।
এটা নিতে পারবেন আজকে মাত্র vhuiyan motors থেকে মাত্র 90,000 টাকায় ভাই।
সোহাগ ভাই কিছু বলবো না, বলা ছাড়া কিছু ট্রাই করবে।
ভাই যান 2,000 ছাইরা দিলাম, আপনি 2,000 কমাই লাইবেন বুঝছি পরে ভাই।
ঠিক আছে ভাই। জিক্সার
জিক্সার মনোটন আজকে মাত্র 1,15,000 টাকায়, 25-এর গ্রাফিক্স ভাই।
ভাই খালি কি সবসময় 2000 কমো না, একটু বড় ধামাকা দিবেন আমার কোয়া ছাড়া।
এটা তো আরো বড় ধামাকা দিতাম।
হ্যাঁ অবশ্যই 5,000 টাকা ছেড়ে দিলাম, 5,000, হ্যাঁ 1,10,000 এটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনি দেন 10,000-এ ভাই। আল্লাহ ভাই দিলাম 10,000-এ দিলাম ভাই, 1,10,000 দিলাম 25-এর গ্রাফিক্স ভাই।
ঠিক আছে তো ভাই? ঠিক আছে ইনশাল্লাহ। আসলে তো আবার দাম বাড়ায় দিবেন না
না ভাই, আসলে দাম বাড়বে না ইনশাল্লাহ, তবু চেষ্টা করবো আরো কম রাখার জন্য।
ইনশাল্লাহ,
আর 1,000 টাকার একটা কিন্তু অফার রয়েছে, যদি বাইকার হাবিবির নাম বলেন আর একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে 1,000 টাকা ডিসকাউন্ট
ইনশাল্লাহ। ভাই একটু সবাইকে বললেন যারা ফেসবুক থেকে দেখতেছে পেজটা যেন ফলো করে দেয়, ইউটিউব থেকে দেখলে যেন সাবস্ক্রাইব করে দেয়
ভাই। হ্যাঁ, যারা ফেসবুকে আছেন অবশ্যই ফলো লাইক দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউবে যারা দেখতেছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নতুন নতুন ভিডিওগুলো যে আপনার কাছে সবার আগে পৌঁছায়।
ভাই যাওয়ার আগে আবারও ঠিকানা একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের লোকেশন একবারে এই যে নরসিংদীর বুকে পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন অবশ্যই বলতে হবে নরসিংদী 5 নম্বর যাব, কাঁচপুর গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো 5 নম্বর, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলো 5 নম্বর। 5 নম্বর নাইমা বললে হবে পলাশ জামালপুর যাব, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নেবে। আর যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে অবশ্যই ওইখান থেকে কিন্তু ভৈরবের গাড়ি চলে, ভৈরবের গাড়িতে উঠা বললে হবে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নেমা সিএনজিতে 10 টাকা ভাড়া নিবে। পলাশ জামালপুর।
ঠিক আছে ভাই, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
আজকে বিদায় নিতেছি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।